নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমাদের রাজ্যে কিন্তু নতুন করে নার্সিং পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা এখানে ছেলে এবং মেয়ে, মেল অর্থাৎ ফিমেল, প্রত্যেক ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারবে। আমাদের ওয়েস্ট বেঙ্গল রাজ্যে কিন্তু আবারও নতুন করে নার্স পদের জন্য অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সরাসরি ইন্টারভিউর ওপর ভিত্তি করেই কিন্তু একদম বাছাই করে নতুন ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। তোমরা এখানে সকলেই আবেদনযোগ্য যদি তোমার মধ্যে নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে। 18 থেকে 35 সকল ক্যান্ডিডেট তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমরা দেখো, এই নার্সিং পদের জন্য তোমাদের কিন্তু প্রত্যেক মাসে বেতন দেওয়া হবে 30,000 টাকা। তোমরা দেখো, অফিসিয়াল যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে তার মধ্যে কিন্তু ইন্টারভিউর জন্য ডেট, টাইম এবং ঠিকানা সবই কিন্তু বলে দেওয়া হয়েছে। তোমরা দেখো, 9 মে 2025 কিন্তু তোমাদের সরাসরি ইন্টারভিউর ওপর ভিত্তি করেই কিন্তু এখানে নিয়োগ করে নেওয়া হবে। তোমরা দেখো, 9 মে 2025 যেহেতু এখানে ইন্টারভিউ নেওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু 8ই মে 2025-এর মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদনটি কমপ্লিট করতে হবে। তার জন্য তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদন ফর্মটি তোমাদের কোথায় জমা করতে হবে, আমাদের রাজ্যে কোথায় এই নিয়োগটি করানো হচ্ছে, এই সমস্ত কিছু কিন্তু আমি তোমাদের প্রত্যেকের সাথে আজকে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব। এছাড়া আমি তোমাদের সাথে আলোচনা করব এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থেকে শুরু করে বেতন পরিকাঠামো, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, পুরো সম্পূর্ণ ডিটেলসে জানবার জন্য তোমাদের প্রত্যেককে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আর যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার জব আপডেট প্রতিদিন নিজেদের ঘরে বসে সম্পূর্ণ বিনামূল্যে পেতে, তাহলে অবশ্যই কিন্তু তোমাদের একাডেমি Job Tutorial Academy-কে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের ভিডিওটা কিন্তু তোমাদের প্রত্যেকের জন্য খুবই কিন্তু হেল্পফুল হতে চলেছে। প্রিয় ক্যান্ডিডেট, চলো সবার প্রথমে আমি তোমাদের প্রত্যেককে দেখিয়ে দিই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা। তোমরা দেখো, এখানে ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে নার্স পদে নিয়োগ করানো হবে। এই ওয়ার্কিং ইন্টারভিউর জন্যই কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা বেরিয়ে এসেছে। 24/4/2025 কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আর এখানে কিন্তু নার্স পদের জন্য নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে আমাদের রাজ্যের তরফ থেকে। হ্যাঁ, তোমরা প্রত্যেকেই ঠিকই শুনছো, আমাদের রাজ্যেই কিন্তু আবারও নতুন করে নার্সিং পদের জন্য নতুন নার্স নিয়োগ করানো হচ্ছে। তোমরা দেখো, খুব একটা বেশি দিন হয়নি যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আর এখানে কিন্তু নার্সিং টিউটর এই পদের জন্য নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে, যেখানে আমাদের রাজ্যে সমস্ত ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। আর প্রত্যেক মাসে বেতন রয়েছে তোমাদের জন্য দেখো 30,000 টাকা। এবার বলে রাখি, এখানে আপার এজ লিমিট মানে 35 বছরের মধ্যে কিন্তু সকল আবেদনযোগ্য ক্যান্ডিডেটদের বয়স থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। আর সরাসরি কিন্তু ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমেই কিন্তু বাছাই করে ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে।
তোমরা যারা এখানে আবেদন করতে চাইছো, তোমাদের বয়স যেন 18 বছর থেকে 35 বছরের মধ্যে থাকে, কারুর বয়স যেন 35 বছরের ঊর্ধ্বে না হয়। আর এখানে বয়সের হিসাবটা তোমাদের করতে হবে 24শে এপ্রিল 2025 অনুযায়ী। 24শে এপ্রিল 2025 অনুযায়ী হিসেব করে তোমার বয়স যেন 35 বছরের মধ্যে হয়, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমরা দেখো, এখানে যে নার্সিং টিউটর নিয়োগ করানো হচ্ছে, এর জন্য তোমাদের প্রত্যেক মাসে বেতন থাকবে 30,000 টাকা। তোমরা তাহলে দেখো, প্রত্যেক মাসে কিন্তু তোমাদের জন্য স্যালারি খুব ভালো মানের রয়েছে। আর এখানে কিন্তু তোমরা মেল ফিমেল সকলেই আবেদন করতে পারবে। তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে আবেদন করতে পারবে। তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলার গ্রাম শহরের বাসিন্দা হও না কেন, এখানে তোমরা আবেদনটি করতে পারছো, যেখানে বেতনও কিন্তু প্রত্যেক মাসে খুব ভালো মানের তোমাদের জন্য রয়েছে। আর তোমরা কিন্তু আমাদের রাজ্য মানে পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যেই এই কাজটি পেয়ে যাবে। জব পোস্টিং কিন্তু আমাদের রাজ্যেই হবে। তোমাদের মধ্যে যদি নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদনটি করতেই পারো। এবার যে দুর্দান্ত অপরচুনিটি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে আবেদন করবার জন্য কিন্তু আগে থেকে কোনো ঝামেলা নেই। যেহেতু এখানে 9 তারিখ মানে 9 মে 2025 তোমাদের জন্য ইন্টারভিউ থাকছে, সেই কারণে তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো সঙ্গে নিয়ে 9 তারিখ ইন্টারভিউ দিতে চলে গেলেই হবে নির্দিষ্ট সময়ের আগে আর নির্দিষ্ট ঠিকানায়। এবার তোমাদের বলে রাখি, ইন্টারভিউর দিন তোমরা তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো ক্যারি করবে, আর তার সাথে প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্টের কিন্তু জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে নিজেদের সঙ্গে ক্যারি করতে হবে। আর তোমরা 9 মে 2025 নির্দিষ্ট সময়ের মধ্যে ইন্টারভিউ স্থানে পৌঁছে গেলেই তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। আর ইন্টারভিউর ওপর ভিত্তি করেই কিন্তু এখানে ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। 9 তারিখ যেহেতু ইন্টারভিউ, সেক্ষেত্রে 8 তারিখ পর্যন্ত কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে 8 তারিখের মধ্যে কিন্তু একটা ছোট্ট ইমেল করতে হবে। এখানে কিন্তু ইমেল অ্যাড্রেসটাও দেওয়া রয়েছে। তোমরা দেখো, এখানে আবেদনের জন্য কিন্তু আবেদন ফর্মও বেরিয়ে গেছে। এই আবেদন ফর্মটি কিন্তু তোমাদের সুন্দরভাবে পূরণ করতে হবে। তোমরা দেখো, তোমরা সবার প্রথমে তোমাদের রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু এখানে আঠা দিয়ে অ্যাটাচ করবে এবং সেলফ অ্যাটাস্টেজ করে দেবে। তারপর দেখো, পোস্ট অ্যাপ্লাইড ফর, এখানে যেহেতু নার্সিং টিউটর পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেক্ষেত্রে লিখবে নার্সিং টিউটর। তারপর দেখো, নেম অফ অ্যাপ্লিকেন্ট, এখানে ফুল ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তারপর দেখো, ফাদার্স নেম, আধার কার্ড নাম্বারটি তোমাদের এখানে লিখতে হবে। ক্যাটাগরি, তুমি জেনারেল ক্যাটাগরি, এসসি, এসটি, OBC যে ক্যাটাগরির অন্তর্গত সেটা এখানে লিখে দেবে। ন্যাশনালিটি এবং রিলিজিয়ান সেটাও কিন্তু তোমাকে এখানে লিখতে হবে।
যদি তুমি পিডাব্লিউবিডির ক্যাটাগরি যদি হয়ে থাকো ক্যান্ডিডেট, তাহলে এখানে তার ডিটেলস দিতে হবে তোমার যদি কোনো ডিসাবিলিটি থেকে থাকে। জেন্ডার মেল, ফিমেল এবং আদার্স ক্যাটাগরির ক্যান্ডিডেট তুমি কিনা সেটি এখানে লিখে দেবে। তারপর তোমার ডেট অফ বার্থটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থেকে তুমি এখানে বসিয়ে দেবে। তারপর ম্যারিটাল স্ট্যাটাস, তুমি ম্যারিড না সিঙ্গেল সেটা তোমাকে এখানে দিতে হবে।
প্রিয় ক্যান্ডিডেট, তারপর দেখো তোমার প্রেজেন্ট অ্যাড্রেস বা করসপন্ডিং অ্যাড্রেস কিন্তু এখানে তোমার পিনকোড নাম্বার সমেত সঠিকভাবে বসাতে হবে। তারপর দেখো তোমাকে একটি চালু মোবাইল নাম্বার এবং একটি চালু ইমেল আইডি কিন্তু এখানে দিতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশানে যাবতীয় ডিটেলস তোমাকে এখানে ভরে দিতে হবে। মাট্রিকুলেশন পাস মানে মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস, তুমি কোন বোর্ড থেকে পাশ করেছো, কত ইয়ারে পাশ করেছো, কী কী সাবজেক্ট ছিল, কোন ডিভিশনে পাশ করেছো, কত পার্সেন্টেজ মার্কস পেয়েছো। এরপর দেখো তুমি যদি বিএসসি নার্সিং ট্রেনিং কমপ্লিট করে থাকো তার ডিটেলস দিতে হবে, কোন ইনস্টিটিউট থেকে পাশ করেছো, কত ইয়ারে পাশ করেছো, যাবতীয় ডিটেলস। এমএসসি নার্সিং যদি করা থাকে তার ডিটেলস দিতে হবে। Diploma in nursing education and administration যদি তোমার কমপ্লিট করা থাকে তাহলে তার ডিটেলস কিন্তু তোমাকে এখানে ভরে দিতে হবে।
প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো তোমার যদি আদার্স কোনো কোয়ালিফিকেশান থেকে থাকে তাহলে তার ডিটেলস তোমাকে এখানে দিতে হবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে সেই এক্সপিরিয়েন্সের ডিটেলস কিন্তু তোমাকে এখানে দিতে হবে। বাই the way একটা কথা বলে রাখি, এখানে ফ্রেশার্স ক্যান্ডিডেটসরাও আবেদন করতে পারবে এবং যাদের এক্সপিরিয়েন্স আছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে।
এবার তোমরা দেখো তোমাদের যদি valid registration certificate of nursing council যদি থেকে থাকে ইয়েস করবে, যদি না থেকে থাকে নো। যদি থেকে থাকে তোমার রেজিস্ট্রেশন নাম্বার থেকে শুরু করে কোন স্টেট থেকে তোমার নার্সিং কাউন্সিলের সার্টিফিকেট আছে সেই স্টেটের নাম, নেম অফ the issue অথরিটির নাম এবং ভ্যালিড আপ টু, এগুলো কিন্তু তোমাকে সঠিকভাবে দিতে হবে।
এবার তোমরা দেখো এই ফর্মটার একদম নিচের দিকে আমরা কিন্তু চলে এসেছি। তোমরা একটু ডিক্লারেশনটা খুব ভালোভাবে পড়ে নেবে, তারপর ডেট এবং প্লেসটি বসিয়ে দেবে, যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করে সেরকমভাবে সিগনেচারটি করবে। এর সাথে সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করবে এবং প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে নিয়ে তোমরা কিন্তু নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ের আগে নির্দিষ্ট ঠিকানায় ইন্টারভিউ দিতে পৌঁছে যাবে।
এবার তোমরা একটু অনস্ক্রিনটা দেখো, এখানে বলা হয়েছে selection of the candidates for engagement of nursing tutor will be done through walk-in interview on 9th May 2025 Friday. তাহলে তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে, তোমরা 9 মে 2025 ইন্টারভিউ দিতে পৌঁছে যাবে নির্দিষ্ট ঠিকানায়। তার আগে তোমাদের বলে রাখি, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সমস্ত নার্সিংয়ের যে জব আপডেটগুলো আছে সেগুলো কিন্তু তোমরা আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে।
এছাড়াও আমাদের রাজ্যের বাইরে আরও অন্যান্য স্টেটে নার্সিং রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলো যখন বেরোয়, সেই আপডেটও কিন্তু তোমরা আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। তার জন্য বলে রাখি, তোমরা এখনও পর্যন্ত যারা তোমাদেরই একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করনি, তোমরা অবশ্যই তোমাদের একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এই ধরনের নিত্য নতুন সরকারি চাকরির আপডেটগুলো প্রতিদিন পাওয়ার জন্য। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে একটা অ্যাড্রেস দেখতে পাচ্ছ। এই অ্যাড্রেসেই কিন্তু তোমাদের 9th মে 2025 শুক্রবার সকাল 11:30টার মধ্যে কিন্তু ইন্টারভিউ দিতে পৌঁছে যেতে হবে। আর তার আগে দেখো, এখানে একটা ইমেল অ্যাড্রেস তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। তোমরা তোমাদের অফলাইনে আবেদন ফর্মটা সবার প্রথমে সুন্দরভাবে পূরণ করবে। তারপর দেখো, এই ইমেল অ্যাড্রেসে কিন্তু তোমাদের সেই পূরণ করা আবেদন ফর্মটা কিন্তু পাঠিয়ে দিতে হবে, মানে মেল করতে হবে। আর এই মেলটা তোমাদের করতে হবে 8ই মে 2025-এর মধ্যে, তাহলে কিন্তু আবেদন প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা দেখো, এখানে জেনারেল কন্ডিশনের মধ্যে কি বলা হয়েছে। এখানে দেখো, কোন কোন ডকুমেন্ট তোমাদের অরিজিনাল ইন্টারভিউর দিন নিয়ে যেতে হবে সেগুলো কিন্তু বলা হয়েছে। এই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু তোমাদের ইন্টারভিউর দিন সঙ্গে করে নিয়ে যেতে হবে। আর প্রত্যেকটা ডকুমেন্টের কিন্তু জেরক্স কপি সঙ্গে করে ক্যারি করবে। তোমরা দেখো, তোমাদের রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু 2 কপি নিয়ে যেতে হবে। এছাড়া তোমাদের আইডেন্টি প্রুফ হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড এগুলোর মধ্যে যে কোনো একটি তোমাকে নিয়ে যেতে হবে। এছাড়া তোমাকে বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডটা আছে সেটি কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে। এছাড়া দেখো, ক্লাস 10 পাস, 12 পাসের যে মার্কশিট এবং সার্টিফিকেটগুলো আছে সেগুলো নিয়ে যেতে হবে। বিএসসি নার্সিং ট্রেনিংয়ের যে সার্টিফিকেট আছে বা এমএসসি নার্সিং ট্রেনিংয়ের যে সার্টিফিকেট আছে, ডিপ্লোমা নার্সিং ট্রেনিং যদি করে থাকো তার সমস্ত সার্টিফিকেট রেজাল্ট সেগুলো কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে। অবশ্যই এই সমস্ত ডকুমেন্ট সঙ্গে নিয়ে পৌঁছে যাবে তুমি নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ঠিকানায়। তোমরা দেখো এখানে তোমাদের 9th মে 2025 শুক্রবার সকাল 9টা থেকে 11:30টার মধ্যে কিন্তু তোমাদের রিপোর্টিং টাইম হিসাবে ইন্টারভিউ স্থানে পৌঁছে যেতে হবে। তোমাদের যে স্থানে ইন্টারভিউ দিতে যেতে হবে সেটা দেখো, opposite to Banpur post office, near Bharati Bhavan post office, Banpur, যার পিনকোড নাম্বার হচ্ছে 713325, ডিস্ট্রিক্ট হচ্ছে পশ্চিম বর্ধমান, আসানসোল, আর স্টেট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। তোমরা দেখো, এই নির্দিষ্ট ঠিকানায় কিন্তু তোমাদের ইন্টারভিউ দিতে পৌঁছে যেতে হবে। আর অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে no change in date and time of interview will be entered. ইন্টারভিউর জন্য যে টাইম এবং ডেট কিন্তু বলা হয়েছে, এই ডেটটার কিন্তু কোনো রূপ পরবর্তী সময়ে পরিবর্তন হবে না, মানে এই ডেটেই কিন্তু তোমাদের ইন্টারভিউ দিতে পৌঁছে যেতে হবে।
এবার তোমরা দেখো, আমাদের রাজ্যের হসপিটালে যে নার্সিং টিউটর নিয়োগ করানো হচ্ছে, এখানে আবেদন করবার জন্য তোমার শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে। তুমি যদি বিএসসি নার্সিং ট্রেনিং কমপ্লিট করে থাকো বা PB BSc nursing training complete করে থাকো অথবা এমএসসি নার্সিং ট্রেনিং কমপ্লিট করে থাকো, যে কোনো ধরনের রেকগনাইজড ইনস্টিটিউট থেকে বা college affiliate to Indian Nursing Council থেকে বা স্টেট নার্সিং রেজিস্ট্রেশন কাউন্সিল থেকে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমরা দেখো, এখানে কিন্তু freshers and experience candidate both are eligible, মানে ফ্রেশার্স এবং এক্সপিরিয়েন্স উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও যদি তোমার ডিপ্লোমা করে থাকে নার্সিং এডুকেশনের ওপরে, তাহলেও তুমি কিন্তু এখানে আবেদনটি করতে পারছো। আর অবশ্যই কিন্তু তোমার এসেন্সিয়াল কোয়ালিফিকেশান থাকতে হবে 24/4/2025-এর মধ্যে, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করবার জন্য একজন যোগ্য ক্যান্ডিডেট। বয়স থাকতে হবে 18 থেকে 35 বছর। আর এখানে তোমার জন্য প্রত্যেক মাসে বেতন থাকবে 30,000 টাকা। এবার তো তোমাদের মনে প্রশ্ন আসছে, এই নিয়োগটি আমাদের রাজ্যে কোথায় করা হচ্ছে? তোমরা দেখো, এই নিয়োগটি করানো হচ্ছে nursing training school, Burnpur hospital, যার post office Burnpur, district Paschim Bardhaman, West Bengal, যার পিনকোড নাম্বার হচ্ছে 713325। এখানে তরফ থেকেই কিন্তু এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এখানে এক্সপিরিয়েন্স ফ্রেশার্স উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে, সকলেই কিন্তু এখানে আবেদনযোগ্য। এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে 24শে এপ্রিল 2025, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা কিন্তু তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা হচ্ছে 25 to 26/hospital/02। তোমরা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছো, অবশ্যই কিন্তু তোমরা এখানে আবেদন করে দিও, কারণ আমাদের রাজ্যে এই নিয়োগটি করানো হচ্ছে। আমাদের রাজ্যেই কিন্তু আবারও নতুন করে নার্সিং ক্যান্ডিডেট নিয়োগ করানো হচ্ছে। আর এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্ক যদি পেতে চাও, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমাদের Job Tutorial Academy তোমাদের লিঙ্কটি প্রোভাইড করে দেবে। আজকে তাহলে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy র সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe. ধন্যবাদ সবাইকে।